সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন আরজিকরের মতো একটি নক্কারজনক ঘটনার তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা, কিন্তু সেটা সুপ্রিম কোর্টের নির্দেশে। তবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পার হয়ে গেলেও এই আরজিকর কাণ্ডের সেই রকম কোনো কুল কিনারা এখনও পর্যন্ত হয়নি। মানুষ যখন দ্রুত বিচার চাইছে যে দ্রুত বিচার হোক, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পার হয়ে গেলেও আরজিকর মামলার কোনো সুরাহা কিন্তু এখনও হয়নি। এই আবহে একাধিক মানুষের মনের মধ্যে প্রশ্ন উঠে যাচ্ছে যে আরজিকরের নির্যাতিতা মহিলা দ্রুত বিচার পাবে তো, আদৌ বিচার হবে তো? এই রকম প্রশ্ন একটি সাধারণ মানুষের মধ্যে দর্শক কিন্তু এখন উঠে গিয়েছে। কেন উঠে গিয়েছে? আবারও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে পিছিয়ে গেল আরজিকর মামলার শুনানি। রাজ্যের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বালের দাবিকে মান্যতা দিয়েই এই শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে। এর পরপরই বিস্ফোরক মন্তব্য করেছেন জুনিয়র চিকিৎসকদের আইনজীবীরাও। তারা কি জানিয়েছেন এই শুনানি পিছানো নিয়ে জানাবো আজকের এই প্রতিবেদনে। তবে আপনারা দর্শক সকলেই জানেন যে এই আরজিকর মামলার তদন্তভার প্রথমে হাতে ছিল কলকাতা পুলিশের, কিন্তু কলকাতা পুলিশের বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ তুলে অনেকেই। তার পরপরই কলকাতা পুলিশকে তীব্র ভৎসনা করে এই আরজিকরের মতো গুরুত্বপূর্ণ মামলার তদন্তভার তুলে দেয় সিবিআইয়ের হাতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। কলকাতার হাইকোর্টের নির্দেশে তদন্ত বা সিবিআই তদন্ত তো ভালোই চলছিল। এর পরপরই সুপ্রিম কোর্ট নিজে স্বতঃপ্রণোদিতভাবে আরজিকর মামলাটিকে হাতে নেয়। তখন হয়তো অনেকেই ভেবেছিল যে এই আরজিকর মামলার এবার দ্রুত নিষ্পত্তি হবে, যেহেতু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং সুপ্রিম কোর্ট নিজে এই মামলাটিকে নিজের হাতে নিয়েছেন। তার পরপরই প্রথম দিন এই মামলার শুনানি হলেও দ্বিতীয় দিন শুনানি হওয়ার আগেই আবারও এর আগে একবার কিন্তু আরজিকর মামলার শুনানি পিছিয়ে দেওয়া হয়েছিল এবং তখন অনেকেই আশঙ্কা করছিল যে কখন শুনানি হবে, সেই ডেটটা পর্যন্ত দেওয়া হয়নি। তার পরপরই গোটা দেশ জুড়ে উঠেছিল একেবারে সমালোচনার ঝড়, অনেকেই নানান রকম মন্তব্য করছিল। তার পরপরই তড়িঘড়ি আরজিকর মামলার শুনানি হয় সুপ্রিম কোর্টে, একেবারে তড়িঘড়ি এই শুনানিটা হয়। তার পরপরই সাধারণ মানুষের মনের মধ্যে একটি প্রশ্ন উঠে গিয়েছিল যে এই আরজিকর মামলার শুনানি আর পাঁচটা মামলার শুনানির মতো হয়ে যাবে না তো? আপনারা জানেন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের মামলার শুনানি আজও সুপ্রিম কোর্টে তারিখ পে তারিখ, দিন পে দিন হয়ে যাচ্ছে। ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে পিছিয়ে যাচ্ছে, দীর্ঘদিন পিছিয়ে যাচ্ছে। এই রকম আরজিকর মামলার শুনানি পিছিয়ে যাবে না তো? এই রকম একাধিক প্রশ্ন মানুষের মনের মধ্যে উঠতে শুরু করেছে। আর এই আবহে আবারও রাজ্য সরকারের বা রাজ্যের বর্ষিয়ান আইনজীবীকে আইনজীবীর মন্তব্যকে মান্যতা দিয়ে সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল আরজিকর মামলার শুনানি। এই আবহে কি জানিয়েছেন জুনিয়র চিকিৎসকদের আইনজীবীরা, দর্শক দেখুন। প্রথম দিন যখন আরজিকর মামলার শুনানি পেছানোর আবেদন জানিয়েছিলেন রাজ্যের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল, তখন এর তীব্র বিরোধিতা করেছিলেন জুনিয়র চিকিৎসকদের আইনজীবী করুণা ম্যাম। এবং তিনি এই নিয়ে জুনিয়র চিকিৎসকদের আইনজীবী আপনারা জানেন ইন্দ্রাজয় সিংহ এবং সিবিআইয়ের আইনজীবী তুষার মেহতা, এছাড়াও করুণা করুণা ম্যাম, এরা তিনজনে মিলেই একটি বৈঠক করেন যে সোমবার আরজিকর মামলার শুনানি নিয়ে যে পিছানো নিয়ে যে মামলাটি উঠবে সুপ্রিম কোর্টে, তার তারা তীব্র বিরোধিতা করবেন। এই নিয়ে তাদের মধ্যে একটি বৈঠক হয়। তবে সোমবার এই মামলার শুনানির পেছানোর যে আর্জি, সেটা সুপ্রিম কোর্টে উঠতেই রাজ্যের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল নাকি দাবি করেছিলেন যে তাদের প্রয়োজন রয়েছে যাতে আরজিকরের মতো গুরুত্বপূর্ণ একটি মামলাকে তিন দিন পিছিয়ে দেওয়া হয়। তারপর পরে নাকি রাজ মানে রাজ্যের আইনজীবী বা কপিল সিব্বালের যে মন্তব্য তাকে গুরুত্ব দিয়েই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় আরজিকর মামলার শুনানি পিছিয়ে দেন। এক্ষেত্রে নাকি জুনিয়র চিকিৎসকদের আইনজীবীদের কোনো মতামত মানে সেই রকমভাবে গুরুত্ব দিয়ে শোনা হয়নি। কি হয়েছে দর্শক দেখুন। আরজিকর মামলা নিয়ে বর্তমানে সরগরম রাজ্য রাজনীতি। মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার আঁচ এসে পড়েছে সর্বত্রই। সুপ্রিম কোর্টে চলছে এই মামলার শুনানি। আর এবার এই নিয়ে সামনে এলো একেবারে চাঞ্চল্যকর খবর। শীর্ষ আদালতে ফের পিছিয়ে গেল এত গুরুত্বপূর্ণ একটি মামলার শুনানি, যা নিয়ে মানুষের মধ্যে তৈরি হয়েছে নানান রকম সংশয়। চিকিৎসক ধর্ষণ হত্যাকাণ্ডে এই ঘটনায় স্বতঃপ্রণোদিতভাবে মামলা গ্রহণ করেছে সর্বোচ্চ আদালত। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেপি পাদ্রিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে এই মামলার শুনানি চলছে। আগামী সাতাশি সাতাশে সেপ্টেম্বর আরজিকর মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছিল। তবে রাজ্যের আবেদন মেনে শুনানির দিন তিন দিন পিছিয়ে দেওয়া হলো। সাতাশে সেপ্টেম্বরের পরিবর্তে এবার তিরিশে সেপ্টেম্বর হবে এই মামলার শুনানি। আগেই জানা গিয়েছিল আরজিকর মামলার শুনানির পেছানোর আর্জি জানিয়েছে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল। সাতাশে সেপ্টেম্বরের বদলে অন্য কোনো দিন করা যায় কিনা তা নিয়ে আদালতের দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল। একই সঙ্গে জানা যায়, সোমবার হয়তো এই আবেদনের শুনানি হতে পারে। সেই মতো আজ বেলা গড়াতেই জানা গেল আরজিকর মামলার শুনানির দিনক্ষণ তিন দিন পিছিয়ে দেওয়া হয়েছে। জানা যাচ্ছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রাজ্যের আবেদন মেনে নিয়েছেন। রাজ্য সরকার যে আবেদন করেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কাছে, সেটা মেনে নিয়েছেন তিনি। সিজিও চন্দ্রচূড় জানিয়েছেন, আগামী তিরিশে সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি হবে। রাজ্যের তরফ থেকে একটি মেল করার নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর, যা সকল পক্ষকে পাঠিয়ে দেওয়া হবে। এতদি এদিকে গত মঙ্গলবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শেষ শুনানি হয়েছে। সেই দিন আদালতে তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দিয়েছিল সিবিআই। তা দেখে সন্তুষ্টি প্রকাশ করেছিল শীর্ষ আদালত। একই সঙ্গে বলা হয়েছিল, তদন্ত এখন খুবই গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। এই অবস্থায় যদি এই রিপোর্ট প্রকাশ্যে আসে, তাহলে তদন্ত প্রক্রিয়ায় ক্ষতিগ্রস্ত হতে পারে। উল্লেখ্য, চিকিৎসক ধর্ষণ ও খুনের এই মামলার তদন্তকারী সংস্থা সিবিআইয়ের পক্ষে সওয়াল জবাব করেছিলেন সলিসিটর জেনারেল তুষার মেহতা এবং রাজ্যের তরফে হয়ে লড়েছিলেন কপিল সিব্বাল। জানা যাচ্ছে, এই মামলার শেষবারের মতো শুনানিতে মোট দুশো বত্রিশ জন আইনজীবী ছিলেন। তবে আবারও রাজ্যের দাবিকে মান্যতা দিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় আরজিকর মামলার শুনানি পিছিয়ে দিলেন। এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।